বলো বলো, সব কেমন আছো? অনেকদিন পর এলাম তোমাদের সাথে আবার কথা বলতে, গল্প করতে চলে এলাম। শীত কেমন তোমাদের ওখানে? হুম, স্ট্যান্ডটা তুলি একটু। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। বলো বলো, কেমন আছো বলো সব? হুম হুম কেমন আছো বলো? ভালো আছো? আর শোনো না, আমি না এই চ্যানেলটায় ভিডিও দেওয়া হয় না, আজ থেকে আবার দিতে আরম্ভ করবো, ঠিক আছে? ঢিঙ্কা নাকার ঢিঙ্কা নাকার ঢিঙ্কা নাকার ঢিঙ্কা নাকার। আমার রাগ হয়ে গেছে, আমার রাগ হয়ে গেছে, গরম ধরে গেছে, সব জামা প্যান্ট এখন খুলে দেবো আমি। প্যান্ট নয়, জামা খুলে দিলাম। অ্যাকচুয়ালি ঘরের মধ্যে ছিলাম, একটু গরম লাগছিল, কিন্তু বাইরে একটু হালকা ঠান্ডা ভাব আছে। আর তাছাড়া তোমরা তো জানো যে আমার গায়ে জামা বেশিক্ষণ আমি রাখতে পারি না, তাই তো? না গো, ওটা ভুল, এমনি বলেছি, ওটা এমনি বলেছি, ঠিক বলিনি, আমি সব ভুল বলেছি, একদম ভুল বলেছি। ওহো, তোরা বলো ফুল লুকটা দেখাও, ফুল লুকটা দেখাও। যেহেতু আমি একা একাই ক্যামেরা করি, ফুল লুকটা দেখানো একটু অসুবিধা আছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি। দেখো ফুল লুক এটা। হুম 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 হুম। একটুখানি হোক, তারপর ছেড়ে দেবো। না, এটা পরেই নি, আমি একটা কথা জিজ্ঞেস করতে এলাম, তো ভুলে গিয়েছি। এই ঠান্ডা এটা বলে দাও, একটু গরম গরম লাগে। মনে বলছে তুমি আসবে, কিছু বলবে আজ আমায়। রাখছি রাখছি, ঠিক আছে, আবার পরে কথা বলবো। হ্যাঁ। উম।